দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের কুমন্তব্যের বিরুদ্ধে পুলিশের কাছে লিখিত অভিযোগ জানালেন দুর্গাপুর তৃণমূল আইনজীবী সেল। বুধবার সিটি সেন্টার পুলিশ ফাঁড়িতে অভিযোগ দায়ের করলেন তারা। অভিযোগ মূলত দায়ের করেছেন আইনজীবী মনোজ চাঁদ এবং তার সঙ্গে ছিলেন বেশ কয়েকজন তৃণমূল সমর্থিত আইনজীবীও। আইনজীবীদের অভিযোগ দায়ের ফলে এই ইস্যুতে এক অন্য মাত্রা যোগ হয়েছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। দুর্গাপুর তৃণমূলপন্থী আইনজীবী দেবব্রত সাই জানিয়েছেন, অসংসদীয় কথাবার্তা বলার জন্য তারা দিলীপ ঘোষকে সংশোধনাগারে পাঠানোর ব্যবস্থা করছেন।
আমাদের জুনিয়র কলিগ আইনজীবী মাননীয় শ্রী মনোজ চাঁদ, অ্যাডভোকেট মনোজ চাঁদ, সে আজকে একটি কমপ্লেন করেছে এবং এই ঘটনার বিরুদ্ধেই কমপ্লেন। দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলেছেন তার বিরুদ্ধেই আমরা কমপ্লেন করেছি। আমরা এইটুকুনি তাকে বলতে চাই যে আপনি আপনার কথাবার্তা সংশোধন করুন, না হলে আজকে শুরু করলাম আপনাকে সংশোধনাগারে পাঠিয়ে আপনার কথাবার্তা সংশোধন করার জন্য, যাতে ওনাকে সংশোধনাগারে পাঠানো যায়, যাতে করে সংশোধনাগারে গিয়ে ওনার কথাবার্তা সংশোধিত হয়, সেই ব্যবস্থাটা আজকে আমরা করলাম। আমরা আশা করি ওনাদের ওনাকে সংশোধনাগারে পাঠাতে আমরা মানে সক্ষম হব। সংশোধনাগারে গিয়েই ওনার ভাষা সংশোধিত হবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।